আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আসলে আজকে ভিডিওটা দুই ভাগে শুরু করলাম, সকালে আর হচ্ছে একটু যখন রোদ বেশি উঠছে তখন। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা subscribe করে দিবেন, আর যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন হ্যাঁ সাড়ে ছটার মতো বাজে। তো মজার বিষয় হচ্ছে কি, মোবাইলে যে চার্জ নাই সেটা আসলে আমি খেয়ালই করি নাই। তো যখন ভিডিওটা করতেছিলাম তখন মোবাইলে চার্জ ছিল মাত্র তিন পার্সেন্ট। তো ভিডিওটা একটু কন্টিনিউ করার পরে মোবাইলটা অফ হয়ে গেছে, তো যার কারণে সম্পূর্ণ ভিডিওটা আমি সকালবেলা করতে পারিনি। তো বাকি ভিডিওটুকু আমি নয়টার দিকে এসে করছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে রৌদ্র সকালবেলায় দেখেন কি পরিমাণ রৌদ্র আছে। তো হ্যাঁ, রৌদ্র দেখে বোঝা যায় যে আজকে কি পরিমাণ রৌদ্র উঠবে। আর আজকে কয়েকদিন যাবত তো প্রায় আট দশ দিন যাবত তো প্রায় অনেক রৌদ্র উঠতেছে, গাছেদেরও দুই বেলা করে পানি দিতে হয়। তো আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন যে একটি কাজে একটি জিনিসই বেগুন গাছে অধিক ফলন। তো আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু মোটামুটি এ পর্যন্ত ভালো বেগুনে আসছে। তো তার মধ্যে কিছু ফুলও আছে, আবার কিছু ছোট অবস্থায়ও আছে, খেয়াল করলে দেখতে পারবেন। আর বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ একবারে রোগ পোকা মুক্ত, বেগুনে কিন্তু কোনো পোকাও হয়নি। তো হ্যাঁ, বেগুন গাছ আসলে অনেকের কাছে একটি দুঃস্বপ্নের মতো লাগে, কারণ হচ্ছে যে যারা করতে না পারে বেগুন গাছে কিন্তু অনেক সময় অনেক রোগবালাই হয়, অনেক কিছু হয়। তো ইনশাল্লাহ একটু যদি ধৈর্য ধরে করা যায় তাহলে মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট আসলে পাওয়া যায়। তো যখন গাছটার মধ্যে কোনো সমস্যা থাকবে না তখন যদি আমরা একটু স্প্রে করে রাখি তাহলে কিন্তু রোগ পোকার আক্রমণটা কম হয়। আর যারা আমার সবসময় নিয়মিত ভিডিও দেখেন খেয়াল করলে দেখবেন যে আমার বেগুন গাছে কিন্তু এখন আমি মাটি কিন্তু আরো বেশি বাড়িয়ে দিছি। কয়েকদিন আগে কিন্তু আরো মাটি কম ছিল। তো যখন গাছ ছোট ছিল তখন সেই হিসেবে মাটিটা কিন্তু আমি অল্প দিছি, দিয়ে দিছিলাম। আর এখন যেহেতু গাছ বড় হয়েছে তো এখানে আমি গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ আর মাটি দিয়ে নিছি। আর এই মাটিগুলো কিন্তু আমি রেডি করছি চা পাতা আর কিচেন কম্পোস্ট যেগুলি আছে আমার সেগুলো মিশিয়ে কিন্তু এই মাটিটা রেডি করা। তো আজকে গাছে এই যে খাবারটা দিব, কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে ঘরোয়া উপাদান দিয়ে বা কিচেন ওয়েস্ট দিয়ে কিভাবে তরল জৈব সার করতে হয়। আমার এখানে কিন্তু সম্পূর্ণ কলার খোসা থেকে শুরু করে সব ধরনের সবজির খোসা কিন্তু এখানে আছে। আর সাথে আমি একটু আরেকটা জিনিস দিছিলাম, যেটা হচ্ছে এপসম সল্ট। এপসম সল্ট আমি বলছিলাম যে আপনাদেরকে মাসে পনেরো থেকে বিশ দিন পর পর ব্যবহার করা যায়। তো যেহেতু আমি প্রায় দিছি আজকে আঠারো বিশ দিনের মতো হয়ে গেছে, বিশ দিন দেওয়ার পরেই কিন্তু আমার কিন্তু গাছে কিন্তু খুব সুন্দর এই যে বেগুন আসছে। তো এর আগে শসা গাছে দেখাছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, আর যারা দেখেন নাই তারা পিছনে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো এইভাবে করে আজকে আমি বেগুন গাছের আবার একটু করে খাবার দিয়ে দিলাম। আর যে বেগুনগুলি এখন আছে, তো এখন হারভেস্ট করবো না, হয়তো আরও চার তিন চার দিন লাগবে বেগুনগুলো একটু বড় হতে, তো আর কয়েকদিন পরে বেগুনগুলো হারভেস্ট করে নিব। তো এরকম সঠিকভাবে যদি একটু যত্ন করা যায়, আসলে বেগুন গাছেও কিন্তু খুব সুন্দর কিন্তু ফলন পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ। আর আরেকটা বেগুন গাছের ফলন বাড়ানোর আরেকটা সঠিক নিয়ম হচ্ছে, আপনার সবজি যখন তোলার উপযুক্ত হয়ে যাবে তখন কিন্তু সবজি গাছ থেকে হারভেস্ট করতে হবে। হারভেস্ট করলে দেখবেন যে পরবর্তী যে সবজিগুলো আসছে বা আসতেছে সেটা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়। তো সেটার আরেকটি প্রমাণ হচ্ছে আমার এই যে বরবটি গাছ, আপনাদের সাথে করেই আমি এক সপ্তাহের মধ্যে দুইবার তিনবার করে কিন্তু বরবটি হারভেস্ট করছি। আর আলহামদুলিল্লাহ দেখেন বরবটির সাইজগুলো কত সুন্দর হয়েছে আর কি পরিমাণ মোটা মোটা হয়েছে। তো এগুলো হয়তো আরো একদিনও গাছে রাখা যেত, আরো একদিনও যদি আমি গাছে রাখতাম তাহলে কিন্তু এগুলো আরো মোটা মোটা হয়ে যেত। তো আমি আর রাখবো না, আজকে আবার হারভেস্ট করে ফেলবো। আজকে যদি আমি হারভেস্ট করি তাহলে দেখা যাবে আমার গাছে যে ফুলগুলো আছে বা বর্তমানে যেগুলো আরো ছোট ছোট আছে, ইনশাল্লাহ দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু আমি আবার সেগুলো কিন্তু হারভেস্ট করতে পারবো। তো এটা হচ্ছে সবজি গাছের ফলন বৃদ্ধি করার আরেকটি টেকনিক। যে যখন দেখবেন যে আপনার গাছে ফল হোক বা সবজি হোক যেটাই হোক হারভেস্ট করার উপযুক্ত হয়ে গেছে বা তোলার উপযুক্ত হয়ে গেছে, তখন কিন্তু সেটা একটু তাড়াতাড়ি করে উঠিয়ে ফেলবেন। উঠিয়ে ফেলে তখন দেখবেন আপনার এই যে আমার যে খেয়াল করে দেখতে পাবেন ছোট ছোট যেগুলি আছে বা ফুল আসতেছে সেগুলি কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। আর বড় সবজি যদি গাছে থাকে তাহলে গাছের সমস্ত এনার্জি সবকিছু কিন্তু ওই যে সবজিটা বড় থাকে সেটার মধ্যে কিন্তু সে দিয়ে দেয়। আর যখনই আমি গাছ থেকে ছোটগুলি এই আমার যেগুলো পরিপক্ক হয়ে গেছে সেগুলো উঠিয়ে নেব, তখন দেখব যে গাছের যে ছোট ছোট যেগুলি থাকে সেগুলো দিকে কিন্তু গাছ কিন্তু মনোযোগ দেয়। তো এটা হচ্ছে দুই নাম্বার টিপস। আর একটা হচ্ছে যে গাছের নিয়মিত খাবার, যখনই গাছ নিয়মিত তার খাবার পাবে সে কিন্তু তার শরীর, আমরা আমাদের যেমন শরীর সুস্থ থাকার জন্য আমাদের খাবারের প্রয়োজন হয়, ভিটামিনের প্রয়োজন হয়, সবকিছুর প্রয়োজন হয়, গাছেরও কিন্তু তাই। আপনি যদি সঠিকভাবে খাবার দিয়ে থাকেন গাছে, নিয়ম করে যদি গাছে খাবার দেন তাহলে দেখবেন যে গাছ কিন্তু আলহামদুলিল্লাহ যতদিন সবজি দেওয়ার একটু আপনাদের কিন্তু খুব সুন্দর করে সবজি দিয়ে যাবে। আর যখন গাছের একটু বয়স হবে তখনও সবজি দিবে, কিন্তু হয়তোবা একটু লেট করে দিবে, কারণ নতুন অবস্থা যতটুকু দেয় গাছ যদি একটু বয়স্ক হয়ে যায় তখন কিন্তু আর দেয় না। তা আলহামদুলিল্লাহ দেখেন আমার বরবটিগুলোর সাইজগুলি মাশাআল্লাহ কি পরিমাণে সুন্দর। গত পরশুদিন যে ভিডিওটা দিচ্ছি সেখানেও কিন্তু আমি বরবটি হারভেস্ট করছি, আজকেও কিন্তু বরবটি হারভেস্ট করলাম। মাত্র এক দুই দিনের ডিফারেন্সে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কিন্তু বরবটি আমি হারভেস্ট করছি। আর এই বেগুন গাছ, বরবটি গাছ, সব ধরনের গাছই কিন্তু আমি কিন্তু একই খাবার দিই। আর এই যে আমার স্কোয়াশ গাছের স্কোয়াশটা বড় হচ্ছে আলহামদুলিল্লাহ, জানি না থাকবে কি না, তো দেখা যাক কতটুকু কি হয়। তো আপনি একটা খাবার রেডি করেই কিন্তু আপনার সমস্ত যে সবজি গাছ বলেন, ফুল গাছ বলেন, ফল গাছ বলেন, সব গাছে কিন্তু সেই একটি খাবারই কিন্তু দিতে পারি আমরা, যদি একটা খাবারে যদি পর্যাপ্ত পরিমাণে সবকিছু থাকে। কিচেন ওয়েস্টটা যখন আমরা তরল সার বানাবো তখন সেটার মধ্যে চেষ্টা করব সব ধরনের যে জৈব খাবারগুলি আছে সব ধরনের দেওয়ার জন্য, যেমন আলুর খোসা, পেঁয়াজের খোসা, নর্মাল যে তরকারি খাই আমরা সবজি খাই সেই সবজির খোসা, সাথে একটু কলার খোসা, আর যদি একটু সম্ভব হয় সাথে আপনারা যারা পনেরো দিন পর পর আমি এপসম সল্ট ব্যবহার করতে বলছি সেখানেও দিতে পারেন সবজি খোসার সাথে, আবার আলাদা করে ভিজিয়েও কিন্তু গাছে দিতে পারেন। তো যা আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। আমি খুব সহজে কিন্তু বোঝানোর চেষ্টা করি, মানে খুবই আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করি। তো যারা যদি না বোঝেন তাহলে আমাকে কমেন্টস করবেন, তো ইনশাল্লাহ সেখানে বলে দেওয়ার চেষ্টা করব। আর এই যে কচুগুলি দেখলেন এগুলি আর বেশি একটা বাড়বে না, তো এই পটটা আজকে আমি খালি করে ফেললাম, সবগুলি কচু গাছ উঠিয়ে ফেললাম এখান থেকে। তো দেখা যাবে কি যখন আবার নতুন মাটি রেডি করে আমি দিব তখন কিন্তু এখান থেকে আবার কচু শাক দেখবেন আবার জ্বালিয়ে গেছে, কারণ কচু শাক যদি সামান্য একটু যদি শিকড় থাকে সেখান থেকে আবার উঠে যায়। আর এই তো আলহামদুলিল্লাহ গাছগুলি মোটামুটি একটু সেট হয়ে গেছে, আশা করি এগুলি আর মরবে না। এখন যদি চড়ুই পাখি যদি পাতাগুলি না খায় তাহলে আশা করি একটু দ্রুতই বড় হবে। আর যে ছয়টা গাছ লাগাইছি মোটামুটি সবগুলি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিন্তু আছে। আর এখানে একটা করলা গাছ একাই হয়েছে, তো আলহামদুলিল্লাহ দেখলাম করলা গাছটা মোটামুটি সুন্দর হয়ে উঠতেছে। তো সেক্ষেত্রে এটার মধ্যে একটু মাচা দিয়ে দিছি, তো দেখা যাক কতটুকু কি হয়। তো এরকম একটা খাবার রেডি করে আপনারা সমস্ত গাছে দিবেন, শুধু নিয়মটা ঠিক রাখবেন। আমাদের যদি একটু সামান্য পরিশ্রম হয় তাহলে সপ্তাহে একবার করে কিন্তু সমস্ত গাছে কিন্তু আমরা কিন্তু সবজি খোল ভিজানো পানি আর সপ্তাহে আরেকদিন সরিষার খোল ভিজানো পানি, এই দুইটা জিনিস আপনারা যদি করি আলহামদুলিল্লাহ আশা করি আর কোনো কিছু আমাদের গাছে দিতে হবে না। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যারা দেখছেন এতক্ষণ ধরে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।